আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের জন্য সবচাইতে বেস্ট এবং নির্ভরযোগ্য প্ল্যাটফর্মগুলো ব্যবহার শেখাবো আপনাদের। এটা হলো আমার ওয়েবসাইটের ডোমেন অথরিটির ভিতরে ব্যাকলিংক। সবচাইতে বেস্ট যে ব্যাকলিংক বা প্ল্যাটফর্ম, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ইম্পো। এখানে দেখেন আমি একটা প্ল্যাটফর্মে ভিজিটর পেয়েছি পঞ্চাশ হাজারের উপরে। চিন্তা করেছেন কি পরিমাণ ভিজিটর আসে। এখানে আপনি যে কোনো কিছু নিয়ে মার্কেটিং করতে পারবেন খুব সহজেই। এখন কিভাবে মার্কেটিং করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটাই আপনাদের আজকে শেখাবো আমি। এখানে কিন্তু অবশ্যই পিডিএফ আপলোড করতে হবে। আপনারা একটা পিডিএফ বানিয়ে নেবেন, নয়তো আমি পরবর্তী ভিডিওতে ভিডিওতে কীভাবে ফ্রিতে পিডিএফ তৈরি করতে পারবেন সেটা দেখাবো। অবশ্যই ভিপিএন চালু করে নেবেন। আমি নিউ ইয়র্ক ভিপিএন দিয়েছি, নিউ ইয়র্কের আন্ডারে, আমেরিকা। আসুন এখন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েটে ক্লিক করবেন, গুগল হয়ে প্রবেশ করতে পারবেন, অথবা নিচে রেজিস্ট্রেশন করার জন্য নাম, জিমেল দিয়ে প্রবেশ করতে পারবেন। Let's go. জিমেলে ভেরিফাইয়ের জন্য এখন তারা কোড পাঠাবে, আমরা কোডটি নিয়ে নেব। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য তারা দিয়ে দিয়েছে। তারা এক এক সময় এক এক জায়গায় দেয়। আপনি ইনবক্সে যদি না পান তবে মোর করবেন, মোর করে স্প্যামে আসবেন। এই জায়গায় তারা কিছু সময় সময় মেল ভেরিফিকেশন দিয়ে থাকে। যখনই প্রবেশ করবেন তখনই পিডিএফ চাইবে, আমরা পিডিএফ দিয়ে দেব। আমি পিডিএফ তৈরি করে রেখেছি, প্রসেসিং চলছে। চলুন আমরা অন্য জায়গা থেকে ঘুরে আসি একবার। এখানে যদি আপনারা প্রতিদিন দুইটা থেকে তিনটা পিডিএফ আপলোড করতে পারেন তবে হাজার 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 ভিজিটর পাবেন। এখানে পঞ্চাশ হাজার ভিউ, এখানে উনপঞ্চাশ হাজার, এখানে উনপঞ্চাশ হাজার।
বেস্ট একটা প্ল্যাটফর্ম মার্কেটিংয়ের জন্য। এখানে বাউান্ন হাজার। আপনার বিজনেসের জন্য যে কোনো কিছু মার্কেটিংয়ের জন্য সহজ এক সমাধান। আমাদের পিডিএফটা ইতিমধ্যে নিয়ে দিয়েছে, ওপরে যদি চেক করেন দেখবেন পাবলিশ না। আমরা এখন পাবলিশ করব। এখানে আমরা একটা কিওয়ার্ড ছেড়ে দিয়েছি, বাই। আমি ইতিমধ্যে বললাম আমি যে কোনো অ্যাকাউন্ট বিক্রি করি, সোশ্যাল এবং ব্যাংকিং। এখানে আমি সরাসরি আমার কন্ট্যাক্ট ব্যবহার করব। কন্ট্যাক্ট দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে দেখবেন ভিজিট সেটিং, এখানে এসে অনলি করা আছে, এখানে এসে পাবলিশে চাপ দেবেন, ভিউ। ইতিমধ্যে আমার পিডিএফ আপলোড কাজ সম্পূর্ণ হয়েছে। এখন প্রোফাইল ক্রিয়েট করার জন্য মানুষের মতন মাথার উপরে ক্লিক করে মাই অ্যাকাউন্টে যাবেন, এখানে গিয়ে পিকচার আপলোড দেবেন, save, first name, last name, city, address সব কিছু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের লিঙ্ক দেবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেব। আমি আর কিছু সেট আপ করবো না, ইতিমধ্যে আমি এখন সেভ করে দেব। ইতিমধ্যে দেওয়া মাত্রই সেভ হয়ে যায়, সেভ করে নেব। আমাদের কাজ শেষ সম্পূর্ণ। এখন যদি আরও পিডিএফ আপলোড করতে চান তবে এখানে ক্লিক করবেন লোগোর উপরে ইম্পোর্ট, তারপর আবার ক্রিয়েটে গিয়ে আবার পিডিএফ আপলোড করতে পারবেন। আমি আর আপলোড করব না। মার্কেটিংয়ের জন্য যেসব প্ল্যাটফর্ম সবচাইতে ব্যয়বহুল ভিজিটর এনে দেয়, আমরা সেই প্ল্যাটফর্ম নিয়ে আগামী দিনে আপনাদের ভিডিও দেব। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর একটা কথা, পিডিএফ যদি আপনারা বানাতে না পারেন তবে আমি আপনাকে আপনাদের কয়েকদিনের ভিতরে আবার পিডিএফ কিভাবে ফ্রিতে তৈরি করতে পারবেন সেই ভিডিও দেব।
মোস্ট এক প্ল্যাটফর্ম, আপনারা যে কোনো কিছু নিয়ে অ্যাকাউন্ট হোক, প্রোডাক্ট হোক, যে কোনো দেশে এটি শো হবে। আজকের মতন ধন্যবাদ সবাইকে। যদি আগামী দিনে এরকম আরও ভিডিও পেতে চান তবে অবশ্যই কমেন্টে জানাবেন।